দেখো, এটা একটা ব্ল্যাকে পাবে আর একটা হোয়াইট বেসে পাবে। এর পুরো কুর্তিটার মধ্যে কিন্তু এরকম তোমার সিকোয়েন্স আর পুরোটা কাঁথা ওয়ার্ক করা, একদম চিরন্তন পরিচিত মানে এই প্রোডাক্টটার সঙ্গে। নমস্কার, চলে আসলাম টেরিস কুর্তির থেকে। আজকে তোমাদেরকে মোটামুটি যা মাল দেখাবো বাটিকের two piece, three piece, modal, side cut kurti, আজকে ধাগা কোম্পানির মাল দেখাবো। তো আমাদের দোকানটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও তাহলে এয়ারপোর্টে এসে ফোন করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে, ঠিক আছে? তাহলে আমাদের ফেসিলিটি হচ্ছে সেটা থেকে তোমরা দু পিস করে নিতে পারছো, যদি না সেল হয় সেটা চেঞ্জ করে তোমরা অন্য দু পিস নিয়ে যেতে পারছো, তিন মাসের মধ্যে হতে হবে। আর আমাদের কিন্তু এটা শুধুমাত্র বিজনেস কাউন্টার, যারা বিজনেস করো তাদের জন্য এই কাউন্টার, নিজেদের ইউজের জন্য কিন্তু এখানে মাল দেওয়া হয় না। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই আজকে দেখাচ্ছি বাটিকের টু পিস। দেখে নাও, এগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডিং। ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে সবাই বুকিং করবে, না হলে কিন্তু সবাইকে মাল দিয়ে ওঠা যায় না। সীমিত স্টক থাকে না, স্টক অনেকই থাকে কিন্তু তারপরেও এইসব মাল কিন্তু প্রোডাক্ট সবাইকে দিয়ে ওঠা যায় না, কেননা মাল শেষ হয়ে যায় এই কারণে। তো দেখো, এটা হচ্ছে বাটিকের টু পিস। এর কালার চার্টগুলো দেখিয়ে দিই। এর কালার চার্টগুলো রয়েছে, এইগুলো রয়েছে এর কালার চার্ট। আর এটা সাইজ চার্ট থাকছে, সাইজ অপশন থাকছে forty two and forty six, ঠিক আছে? এর কিন্তু পাঁচটা ছটা করে কালার অপশন তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট আইটেম দেখিয়ে দিই, মোডাল। মোডালের অ্যালান কাট দেখিয়ে দিই। দেখো মোডালের অ্যালান, পিওর মোডালের যাচ্ছে, ধাগা কোম্পানির মাল যাচ্ছে। দেখো কতটা ভালো দেখতে, কতটা সুন্দর। আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কিছু বলারই নেই, জাস্ট ওয়াও কাপড় কোয়ালিটি। এটা একটা মোডালের ওয়ান পিস যাচ্ছে। এর কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা পিঙ্ক পাবে, এই একটা হোয়াইট বেসে পাবে, এই একটা রেড বেসে পাবে, আর এই একটা ব্ল্যাক বেসে পাবে। চারটে করে colour option, forty two forty six কিন্তু সাইজ অপশন তোমরা পেয়ে যাবে। চলো তৃতীয় আইটেমে যাই। এই একটা সাইড কাট কুর্তি দেখো, এটাও কিন্তু তোমরা সিভলেসের মধ্যে পাবে। এখন যেহেতু সামার সেহেতু সিভলেসের খুব ডিমান্ড চলছে, তো এটা সিভলেসের মধ্যে পাবে। দেখো ভি নেকে এখানে লেস দেওয়া রয়েছে, পিওর কটনে পাবে, এগুলোতে পকেট পাবে এবং ইন্টারলক পাবে, ঠিক আছে? এরও কিন্তু চারটে চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এই দেখো তিনটে আর একটা চারটে, চারটে করে কালার অপশন পেয়ে যাবে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এটা একটা স্কোয়ার নেকের ওপরে টু পিস সেট যাচ্ছে, এটা একটা স্কোয়ার নেকের ওপরে টু পিস সেট যাচ্ছে। দেখো দেখো এটা একটা পাপ স্লিভস হাতার মধ্যে যাচ্ছে, দেখো ভীষণ ভালো দেখতে মালটা। এটা ষাট ষাট কেমডিকে যাচ্ছে, দেখো এরকম পাপ স্লিভস হাতার মধ্যে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট যাচ্ছে সঙ্গে। এটার কিন্তু তোমরা ফর্টি টু এবং ফর্টি সিক্স পেয়ে যাবে। আর এর কালার অপশানগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওই একটা ব্ল্যাক কালার পাবে, এই একটা রেড কালার পাবে, আর এই একটা ইয়েলো কালার পাবে। দেখো তিনটে কালারই কিন্তু ভীষণ সুন্দর, দেখে নাও তিনটে কালারই কিন্তু ভীষণ সুন্দর। আমি এভাবে দেখিয়ে দিই যাতে তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়, ঠিক আছে? চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এইটাও একটা পাবে টু পিস, এটাও একটা পাবে দেখো টু পিস, এটা ধাগারি টু পিস পাবে। এটা একটা, এটারও তোমরা সাইজ অপশান পাবে forty two and forty six, forty two and forty six. দেখো এগুলো কিন্তু ষাট ষাট কেমব্রিক কটনের ওপরে যাচ্ছে, এরকম প্যান্ট যাচ্ছে সঙ্গে কিন্তু দেখো এরকম খুব, এখানে কিন্তু কাঁথা কাজ করা রয়েছে, সঙ্গে সিকোয়েন্স দেওয়া আছে, নিচে একটু লেস বসানো রয়েছে। গরমের জন্য খুব ভালো, খুব প্রোডাক্ট মানে প্রোডাক্টগুলো খুব ভালো। আর প্রত্যেকটা কিন্তু ষাট বাই ষাট কটন কেমব্রিক কটনের মধ্যে আছে। এগুলোর কালার চার্ট কিন্তু এরকম তিনটের বান্ডিলে আসবে, এরকম তিনটে করে এর কালার চার্ট কিন্তু পেয়ে যাবে। ভ্যারাইটি কালার চার্ট পাবে, দেখো এর ভ্যারাইটি কালার চার্ট পাবে, এরকম ইয়েলোতে পাবে, এগুলোতে বিভিন্ন রকম কালার চার্টে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এটা একটা দেখো, এটা একটা দেখো, এটা একটা ব্ল্যাকে পাবে আর একটা হোয়াইট বেসে পাবে। এর পুরো কুর্তিটার মধ্যে কিন্তু এরকম তোমার সিকোয়েন্স আর পুরোটা কাঁথা ওয়ার্ক করা, সিকোয়েন্স পুরোটা কাঁথা ওয়ার্ক করা, আর ভি নেকের ওপরে যাচ্ছে। আর এটা হাতাটা কিন্তু দেখো, হাতাটা খুব সুন্দর যাচ্ছে, খুব স্টাইলিশ যাচ্ছে, হাতাটা এরকম যাচ্ছে, খুব সুন্দর, খুব স্টাইলিশ যাচ্ছে। এটা তোমরা দুটো কালারে পাবে, একটা হোয়াইট বেসে পাবে, একটা ব্ল্যাক বেসে পাবে, ঠিক আছে? চলো থ্রি পিসের জন্য অনেকেই বলছিলে কটনের থ্রি পিস, এই একটা এসছে দেখো কটনের থ্রি পিস, দেখো ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। হাতার কাজটা দেখাতে বলবো, দেখো হাতার কাজটা কত সুন্দর কাজ করা রয়েছে, দেখো হাতার কাজটা কত সুন্দর কাজ করা রয়েছে, একদম কটনের মধ্যে রয়েছে। এর দেখো এই প্যান্ট যাচ্ছে আর এটা যাচ্ছে দোপাট্টা, এটা প্যান্ট যাচ্ছে আর এটা যাচ্ছে পুরো দোপাট্টা। এগুলোর কালার চার্ট পাবে তুমি, এই যে এতগুলো করে কিন্তু কালার চার্ট পাবে, সবগুলোর কিন্তু কালার চার্ট পাবে, এগুলো প্রত্যেকটা কালার চার্ট পাবে এবং forty two forty six colour chart মানে সাইজ অপশানে পাবে। এগুলো কিন্তু কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার, ঠিক আছে? Forty two forty six size অপশানে পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেম কি দেখাবো, সেই মানে প্যানেল বাটিকটা যারা যাদের খুব ডিমান্ড থাকে, আমার কাছে বাটিক সব রকম সবসময় আসে, কেমব্রিকের উপরে বাটিক থাকে, প্যানেল বাটিক থাকে, আলপনা বাটিক থাকে, সব ধরনের বাটিক থাকে। তো আজকে আবার সেই প্যানেল বাটিক চলে এসেছে, একদম চিরন্তন পরিচিত মানে এই প্রোডাক্টটার সঙ্গে, মানে প্রচুর হাজার পিস বিক্রি করেছি এই প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা নতুন করে দেখানোর কি আছে, চলে এসছে, চলে আসা মানে সোল্ড হয়ে যাবে, মানে এতটাই এর চাহিদা বাটিক। বাটিকের তোমরা জানো যে চারটে পাঁচটা করে এরকম কালার অপশানে থাকে, এরকম চারটে পাঁচটা ছটা সাতটা করে কালার অপশানে কিন্তু বাটিক থাকে। আচ্ছা, নেক্সট আইটেম তো আজকে বাটিকের টু পিস দেখালাম, আজকে বাটিকের থ্রি পিসও দেখালাম। নেক্সট আইটেমটা দেখাবো। নেক্সট আইটেমটা হচ্ছে এই দেখো ইটকতের টু পিস। সেদিনকে দেখিয়েছিলাম ইটকতের থ্রি পিস, খুব ভালো রেসপন্স পেয়েছি। আজকে দেখো পিওর ইটকতের টু পিস দেখাচ্ছি, দেখো দেখো পিওর ইটকতের টু পিস দেখাচ্ছি। দেখো গলাটা দেখো কতটা সুন্দর করেছে, এখানে দেখো সিকোয়েন্স আর এরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে। আর এখানে দেখো পাপ স্লিভস, হাতটা দিয়েছে পাপ স্লিভস, আর সঙ্গে দেখো প্যান্ট দিয়েছে। এর কালার চার্টগুলো তোমরা দেখে নাও। এই দেখো এগুলো হচ্ছে এর কালার চার্ট, এগুলো হচ্ছে এর কালার চার্ট। দেখো সব কালার চার্ট আলাদা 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 আছে। এগুলো সব হচ্ছে এই তোমার ইটকতের কালার চার্ট। ঠিক আছে, তারা চলে আসতে পারছো তারা একদম চলে আসো, যারা আসতে একান্ত পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কলের মধ্যে মাল তোমরা দেখে নাও। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।